Assalamu alaikum. I hope you all are doing well. First of all, sorry for being late. I have been going through a really hard time lately, but I think I'm back. So আজকের ক্লাসে আমি আপনাদেরকে 24 জানুয়ারি IELTS রিয়েল এক্সামের রিডিং প্যাসেজ 3টা সলভ করে দেখাবো। অনেকের কাছে নাকি হচ্ছে ওই দিনের রিডিং প্রশ্নটা একটু পাজলিং লেগেছিল। সো আসুন দেখা যাক কী কী ছিল ওই দিনের এক্সামে। সো শুরুতে ছিল হচ্ছে আপনার কিছু এমসিকিউস, অ্যান্ড এরপর ছিল হচ্ছে ইয়েস নো not given, এবং লাস্টে ছিল হচ্ছে সেন্টেন্স এন্ডিং ম্যাচিং। এইটা অনেকের কাছে অনেক হার্ড একটা কোশ্চেন টাইপ। সেন্টেন্স এন্ডিং ম্যাচিংটা অনেকে হচ্ছে একটু বেশি ডিফিকাল্ট মনে করেন। যাই হোক, আমরা হচ্ছে আজকে একটু সলভ করি, দেখা যাক পরে আপনাদের কাছে জিনিসটা ইজি লাগে কিনা। আর এটা কঠিন লাগার একটা কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে হচ্ছে জাস্ট একটা সেন্টেন্স পড়লেই আনসারটা বুঝে ফেলা যায়, আবার কখনো কখনো দেখা যায় যে একটু বেশি পড়তে হয়। সো কখন যে বেশি পড়তে হবে, কখন যে কম পড়তে হবে, এই জিনিসটা স্টুডেন্টরা এক্সামে বুঝতে পারে না। তো তখন অনেক এক্সট্রা জিনিসপত্র পড়ে দেখা যায় যে হচ্ছে একটা প্রশ্নকে অনেক বেশি কমপ্লেক্স করে ফেলে। ওকে, চলেন আমরা হচ্ছে ফার্স্ট যে প্রশ্নটা আছে ওইটা সলভ করি। কি বলতেছে? What is the writer doing in paragraph 1? So paragraph ওয়ানে রাইটার কী করতেছে? চলেন প্যারাগ্রাফ ওয়ানে যাওয়া যাক এবং পরে বোঝা যাক যে এখানে অ্যাকচুয়ালি রাইটার কী কাজটা করতেছে। আর এটার নাম হচ্ছে Rebranding Art Museums, a study of the repointed National Gallery of Victoria. Okay, as anyone with even a passing interest in cultural institutions will know, art museums are adapting to keep up with the changes in society. So art museum গুলো চেঞ্জ হইতেছে। Do any of these newly developed spaces indicate a fundamental shift in way we engage with art and being at the beginning of the 21st century? Okay, so এখানে বলতেছে যে হচ্ছে যে চেঞ্জেসগুলো হইতেছে এটা কি হচ্ছে আমাদের 21st century শুরুর দিকে আমরা যেরকম হচ্ছে আর্টটাকে দেখতাম ওটা আমাদেরকে চেঞ্জ করতেছি কিনা। The answer is qualified yes, and also it must be said no. So এটার আনসার হ্যাঁ এবং না দুটোই। A clear sense of this can be gained by considering the 2003 redevelopment of the National Gallery of Victoria NGV in Melbourne, Australia's second largest city, in the light of the aspirations embodied in original building that served its template. Okay, so ওখানে হচ্ছে কি আপনার মিউজিয়াম চেঞ্জ হওয়া, ওইটা আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করছে কিনা, এই টাইপের কথাবার্তা বলতেছে। এখন দেখা যাক এই কথার সাথে কোন অপশনটা মিলে। Comparing the old with the new NGV, just ওখানে তো হচ্ছে এনজিভিকে বলছে যে রিডেভেলপমেন্ট করছে, বাট আগে কেমন ছিল বর্তমানে কেমন আছে এমন কিছু বলে নেই। সো আমাদের এ বাদ।
Describing the role of art museum in Australian culture, ওইখানে বিশেষ করে হচ্ছে অস্ট্রেলিয়ান কালচার নিয়ে তো কিছু বলে নেই, সো আমরা এটাকেও হচ্ছে আমাদের কনসিডারেশন থেকে বাদ দিতে পারি। Considering the influence of gallery art design on art appreciation, considering the influence of gallery design on art appreciation, এটা মিলতে পারে, রাইট? ওই যে আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করছে কিনা, ইনফ্লুয়েন্স করছে কিনা। আচ্ছা, এটাকে আমরা হাতে রাখি, দেখি ডিটাতে কি বলতেছে। Suggesting there has been little recent change in art gallery design, অল্প চেঞ্জ হয়েছে এই কথাটা বলছে না, ওখানে তো বলছে যে চেঞ্জেস আসতেছে, অল্প না বেশি সেটা বলে নাই, বলছে চেঞ্জেস আসতেছে। সো এইটাও বাদ। আমাদের এখানে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট আনসার কি? সি। That means 27-এর আনসার হবে সি। আমাদের কিন্তু আর একটা মাত্র এক্সাম ডেট বাকি আছে, 31 তারিখের এক্সাম, রাইট? এরপর থেকে কিন্তু হচ্ছে কম্পিউটার বেস শুরু হয়ে যাবে এবং কম্পিউটার বেস এক্সাম যারা দিবেন তাদের জন্য হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমার একটা স্পেশাল ব্যাচ চালু হইতেছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি যদি মার্চের শুরুতে অথবা মার্চের শেষের দিকে এক্সাম দেন, আপনার জন্য এটা একদম পারফেক্ট হবে। আপনি একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকবেন এবং আশা করা যায় যে 2 মাস পরে আপনি এক্সামটা দিলে একদম আপনার যত ডিজায়ার স্কোর আছে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা আরও পরে এক্সাম দিতে চান, যারা হচ্ছে একটা কুইক স্টার্ট চান, ওই ঠেলে ধাক্কায় আপনার প্রি IELTS এইটা A1 A2 এইটা ওইটা এগুলো বাদ, আমরা হচ্ছে ডিরেক্ট IELTS এ ঢুকবো। আমরা সরাসরি হচ্ছে আমাদের যা যা দরকার এখানে সব কিছুই আছে, আপনি যত গ্রামাটিক্যাল ক্লাস দরকার পড়বে ইচ অ্যান্ড এভরিথিং এখানে ইনক্লুডেড আছে IELTS ক্র্যাক করার জন্য। সো আপনি চাইলে এটা চেক আউট করতে পারেন, কমেন্ট সেকশনে হচ্ছে এটা আরও বিস্তারিত বলা আছে। The writer criticizes the old NGV because, so কী কারণে হচ্ছে রাইটার ক্রিটিসাইজ করছে? এখন আমাদেরকে হচ্ছে এমন একটা কথা বের করতে হবে যেটা দিয়ে হচ্ছে ক্রিটিসাইজ করাকে মিন করে, ঠিক আছে? ক্রিটিসাইজ এরকম একটা কথাকে আগে বের করতে হবে, কোন প্যারাগ্রাফে যাইতে হবে আমাদের কিছু বলে না। সো এটা 2 নম্বর থাকতে পারে, 3 থাকতে পারে, পরে থাকতে পারে, তাই না? সিরিয়াল তো ব্রেক করে। ওকে, সো দেখি এমন কোনো ওয়ার্ড পাই কিনা যেটা দ্বারা হচ্ছে মানে ক্রিটিসাইজ মিনস নেগেটিভ কোনো একটা কথা বলা, সো নেগেটিভ কোনো কথা পাই কিনা। Okay, forgot being entrepreneurial, involved, well done, credit, fashion, foresight, okay, sense of engaging Asian. আর আমাদের কি ওল্ড যেই এনজিভিটা ছিল, ওল্ড এনজিভির কথা এখানে বলছে, হ্যাঁ, যে যখন 1668 সালে সেটা ওপেন করা হয়েছিল আর পরে সেটাকে রিডেভেলপমেন্ট করা হয়েছে 2003 সালে। Culture, both and through layout is collection, entrance lobby design facilitate rapid visitors, content series of temporary galleries which represented unprecedented emphasis on the okay. So এটার উপর গুরুত্ব দেয় বলছে। তারপর have suppressed museum have come to place increasing emphasis on need gentleman Funds furthermore grateful for the years in a children room area considered the implementation. No, এখানেও এরকম কিছু বলে নাই, মানে নেগেটিভ কোনো কথা বলে নাই। তারপর যদি হচ্ছে আমরা এই থার্ড প্যারাগ্রাফে, ফোর্থ প্যারাগ্রাফে যদি আসি, দেখেন এখানে একটা বলছে have not withstood, উইথস্টুড করে নাই, তুলে ধরতে পারে নাই বা হচ্ছে খাপ খাইয়ে নিতে পারে নাই the test of time so well. Foremost among these are the huge expanse of the exteriors, windows, walls, and the surrounding moat, which creates a rather unwelcoming expression of the museum as a temple of culture set apart from the everyday world. যেটা কি করতেছে, আপনার যে হচ্ছে আর্টগুলোকে আছে, museum the template of culture set apart from the everyday world. So এটা মিউজিয়ামের যে আর্ট ওয়ার্কগুলো আছে এগুলোকে হচ্ছে কি লাইক এভরিডে ওয়ার্ল্ড থেকে দূরে সরাইয়া দিতেছে, এমন করে এক্সটেরিয়রটা ডিজাইন করছে, এমন এক্সপেন্স এরকম বড় করে করছে, যার কারণে ওখানে যে আর্টগুলো আছে ওই আর্টগুলো, ওই টেম্পল অফ কালচারগুলো এভরিডে ওয়ার্ল্ড থেকে দূরে সরে যেতেছে। এই ক্রিটিসিজমটা হচ্ছে এখানে করা হয়েছে, এখানে এটা নেগেটিভিটিটা, এটা নেগেটিভ সাইড তুলে ধরা হয়েছে। এখন এইটার সাথে আমাদের কোন অপশনটা মিলে? The apparent collection was poorly displayed. Okay. Building tend to make art seem remote. পৃথিবী থেকে আলাদা করে দেয়া, রিমোট করে ফেলা, কাইন্ড অফ এটা বি নাম্বারটার সাথে মিলতেছে কিছুটা কিছুটা। Asian and Pacific art was neglected. আচ্ছা, এশিয়ান অ্যান্ড প্যাসিফিক আর্টের কথা এই প্যারাগ্রাফে বলা হয়েছিল, কিন্তু এখানে বলছে building signaled a strong sense of engagement with Asian and Pacific culture, but এখানে বলছে নেগলেক্ট করতেছে। সো এটা তো একসাথে যাইতেছে না, একটা এটার সাথে কি কন্ট্রাডিক্ট করতেছে। The foyer resembled a shop. ফয়ারের কথা কোথায় পাইছিলাম? ফয়ারের কথা তো এখন ফয়ারকে কই খুঁজবো? ফয়ারটা শপ রিজেম্বল করে কিনা অপশনকে তো এরকম করে খুঁজতে গেলে ঝামেলা, তখন তো খুঁজে পাওয়া যায় না। অপশন খোঁজার থেকে আপনি যে প্রশ্নটা বলছে প্রশ্নটার আনসার আপনি খুঁজে নিয়ে আসবেন আগে, তারপর ওইটার সাথে আপনার যে অপশনটা মিলতেছে ওইটাকে আপনি আনসার করে দেবেন, যেখানে কি এটা বি নাম্বারের সাথে মিলতেছে। তার মানে 28-এর আনসার হচ্ছে বি। যদি কোনোটা নিয়ে কোনো কনফিউশন থাকে ডেফিনেটলি হচ্ছে আপনার কমেন্ট সেকশনে এটা নিয়ে আলোচনা করতে পারেন, আমি চেষ্টা করবো ওখানে আপনাদের আরও বিস্তারিত করে বুঝিয়ে দেওয়ার জন্য। What does the writer notice about new NGV? Writer new NGV নিয়ে কি নোটিস করছে?
আচ্ছা, সো এখানে হচ্ছে নিউ এনজিভির কথা বলছে, যেটা 2003 সালে বানানো হয়েছে। With these considerations in mind, Mario redeveloped NGV opened in 2003, and his design reflects what the new improved 21st century global museum feels it should be emphasizing to its visitors. So তার যে ডিজাইনটা ছিল এটা খুব সুন্দর করে রিফ্লেক্ট করতেছে কি 21st সেঞ্চুরির যে গ্লোবাল মিউজিয়ামগুলো আছে ওইটার মতো করি। Here, the institution's energies are focused not so much on technical subtleness of how the subtleties of how design the galleries themselves as on presenting to the public a spectacular image of the museum itself as a welcoming and efficient facilitator of social interaction, popular entertainment and public knowledge. Okay, so এখানে বলতেছে যে তার যে ডিজাইনটা আছে এটা কত নিখুঁতভাবে হচ্ছে গ্যালারিটা ডিজাইন করা হয়েছে সেটার উপর ফোকাস করে না, বরং ফোকাস করে কি কতটা সুন্দর করে welcome করতেছে ভিজিটরদের, ঠিক আছে। তারপর all of this is certainly impressive, but কিন্তু দেখেন একটা নেগেটিভ কথা বলছে, ঠিক আছে, কিন্তু where has the art gone? আর্টগুলো আসলে কোথায় গেল? We are not allowed to see the exhibitions until we have completed the necessary inductions. We are greeted by a hugely expanded cloakroom screening of our vision to the right, followed by a large visitor information office leading to the ticket booth. So আমরা ঢুকলেই হচ্ছে এই জিনিসগুলো আমাদের সামনে চোখে পড়ে, এগুলো আমরা দেখতে পাই, আমরা আর্টটা খুঁজে পাই না। Above us is the cafe and to our left we cannot escape the NGV shop set alongside the exit. So এই যে এক্সট্রা জিনিসপত্রগুলো আছে, আর ছাড়া যে জিনিসপত্রগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের নজর কেড়ে নেয়। এখন এই যে নজর কেড়ে নেয়, এইটার সাথে কোনটা মিলে? He thinks the ticket booths are well positioned, এটা মিলতেছে না। He is upset that he is made to move so quickly. ওনার খুব তাড়াতাড়ি মুভ করা লাগতেছিল, এমনও কিছু বলে নাই, সো এটাও বাদ। He is frustrated because the art is obscured by the entrance. এন্ট্রান্সের কারণে আর্টটা অস্পষ্ট হয়ে গেছে, এটা কাইন্ড অফ মিলে, কারণ ওখানে আর্টটা কোথায় চলে গেছে এটা জিজ্ঞাসা করছে, কারণ ওই জিনিসগুলো শুধুমাত্র চোখে পড়তেছে। সো এটাকে আমরা হাতে রাখলাম। He thinks the redevelopment fails to keep up with international trends. International ট্রেন্ডের সাথে তো এটা ফেল টু কিপ আপ না, বরং কি এটা যে 21st century stadium sorry মিউজিয়ামদের যেরকম করে ডিজাইন করার কথা ছিল, ডিজাইন করা উচিত ছিল, ওরকম করেই হচ্ছে কি ডিজাইনটা করছে, রাইট? তার মানে এটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে ডি এর সাথে, সো ডিও বাদ। That means 29-এর আনসার হচ্ছে সি।
তারপর 30, the writer argues that rental blockbuster exhibitions, writer এটা আর্গিউ করছে রেন্টাল ব্লকবাস্টার এক্সিবিশনগুলো কিছু একটা করছে। সো আমাদের কি খুঁজে বের করতে হবে, এই ব্লকবাস্টার বা রেন্টাল ব্লকবাস্টার কোন প্যারাগ্রাফে আছে। চলেন যাওয়া যাক। ওকে, আমরা উপরে তো পাইনি রেন্টাল ব্লকবাস্টার, এখন এখানে খুঁজি এখানে আছে কিনা। সো আমরা স্ক্যান করি নর্মালি যেরকম করে আমি স্ক্যান করি ওইভাবেই। এটুকুর মধ্যে যদি স্ক্যান করি ব্লকবাস্টার এর মধ্যে নাই, দেন এর মধ্যেও নাই, সো এটা বাদ। দেন এটুকুর মধ্যে ব্লকবাস্টার মিসিং, এটুকুর মধ্যেও ব্লকবাস্টার মিসিং, সো এটাও বাদ। একটু এরকম করে স্ক্যান করার অভ্যাস হ্যাবিট ক্রিয়েট করেন, তাহলে স্ক্যানিং একটু ফাস্ট হয়। তারপর আসেন এখানে, এই যে দেখেন কোট করা আছে ব্লকবাস্টার। তো কি বলতেছে, entrance to the NGV permanent collection is now free. So এনজিভির permanent collection এখন কি free. So the NGV needs something to keep the paying public coming back. So NGV এর কিছু একটা দরকার যার কারণে যারা পে করে তারা যেন বারবার ওইখানে আসে। The answer lies in the international blockbuster exhibition. So এটার জন্যেই কি অ্যাড করা হয়েছে, ইন্টারন্যাশনাল ব্লকবাস্টার এক্সিবিশনটা অ্যাড করা হয়েছে। কী কারণে অ্যাড করা হয়েছে, যেন মানুষজন পে করে দেখতে আসে, কারণ পার্মানেন্ট কালেকশন তো ফ্রি করে দিছে অলরেডি, তো মানুষ তো আর দেখতে আসবে না, তাই না? তারপর কি বলছে, the Impressionists, for example, needed a total of এতগুলো visitors, making it one of the most popular exhibitions in Australian history. আচ্ছা, আবার আপনার ইয়ে নিয়ে কথা লাগবে, ব্লকবাস্টার নিয়ে কথা লাগবে। এখানে আবার বলছে overall, though the prevalence of these rental blockbusters cannot but help introduce a certain off-the-rack feeling to the institution's exhibition program. More importantly, perhaps, they clearly narrow the options for other worthy but less glamorous projects, and they take energy away from the curator's potential to do further work on and around the permanent collection itself. আচ্ছা, এখন এখানে হচ্ছে ব্লকবাস্টার অ্যাড করার কারণে অপশন ন্যারো হয়ে যাইতেছে, তারপর হচ্ছে যারা ক্রিয়েটর আছে তারা বেশি একটা আর কাজ করবে না, এই টাইপের কথাবার্তা বলছে। সো দুইটা কথা ছিল, এক হচ্ছে আপনার পেইং কাস্টমারদেরকে আনার জন্য ব্লকবাস্টারটা লাগবে, আর ব্লকবাস্টার অ্যাড করলে কি হবে, should be চিপার, এটা কোথাও বলে নাই, আর এ ফাইন্যান্সিয়াল নেসেসিটি, এটা কাইন্ড অফ মিলে প্রথম কথাটার সাথে। Should be increased in number, বাড়াইতে হবে সংখ্যা, এমন কিছু বলে নাই। Allow the museum to present an original program, no, original program তো না, এটা অন্য জায়গা থেকে হচ্ছে ভাড়া এনে এনে এখানে হচ্ছে শো করা, এক্সিবিট করায়, সো অরিজিনাল প্রোগ্রাম তো না, সো এটাও বাদ। That means আপনার থার্ড ইয়ার আনসার হচ্ছে বি। যারা এক্সাম দিয়েছিলেন একটু কমেন্ট করে জানেন আপনাদের কয়টা কারেক্ট হয়েছে, অ্যান্ড কমেন্ট অবশ্যই চেক করেন যারা হচ্ছে আমার ক্র্যাশ কোর্স অ্যাডমিট হতে চান।
আচ্ছা, তো এই যে লোকটা আছে Roy Grounds design failed to recognize the importance of function and performances in museums. So function এবং পারফরমেন্সের যে ইম্পর্টেন্স সেটা এই লোকটার ডিজাইনটা এটা রেকগনাইজ করতে ব্যর্থ হয়েছে। এখন ওনার কথা কোথায় ছিল? ওনার কথা হচ্ছে এই যে এইখানে ছিল। সো আপনার হচ্ছে যে কি যেন ছিল, function and performance of museum, function and performance. আচ্ছা, একটু এখানে দেখেন নিচের দিকে, এখানে which represented an unprecedented emphasis, অনেক খুবই গুরুত্ব দিছে on the ancillary roles of corporate functions and public performances in the contemporary museum. So এখানে বলতেছে যে পাবলিক পারফরমেন্স এবং ফাংশনের উপর অনেক বেশি জোর দিছে এই ডিজাইনটা, আর এখানে বলতেছে ডিজাইনটা এটার ইম্পর্টেন্সটাকে রেকগনাইজ করতে ব্যর্থ হয়েছে। সো তার আনসারটা কি, মানে আপনার স্টেটমেন্টটা প্যাসেজের সাথে কি করতেছে, agree or contradict? Definitely contradict. So যেহেতু কন্ট্রাডিক্ট করতেছে আপনার এটা হবে কি no. Mario's new NGV rejects international museum design trend. এটা আমাদের প্যাসেজে যাইতে হবে না I think, কারণ ওখানে স্পষ্ট করে বলা ছিল যে ইন্টারন্যাশনাল মানে রিসেন্ট ইন্টারন্যাশনাল বা নিউ ইন্টারন্যাশনাল মিউজিয়ামগুলো যেমন করে ডিজাইন করার দরকার, ওর ডিজাইনটা ওরকমই ছিল, বাট এখানে বলেছে সে ইন্টারন্যাশনাল মিউজিয়াম ট্রেন্ডকে রিজেক্ট করতেছে। সো এটা হচ্ছে not given. আচ্ছা, Mario's work on subsequent museum project has been less successful than that on the NGV. এখন এই যে মারিও লোকটা যে আছে, সে তো জাস্ট প্যাসেজে বলা আছে যে শুধুমাত্র হচ্ছে কি আপনার ওই এনজিভিতেই সে কাজটা করছে, ওটাকে নিয়ে কথা বলছে, বাট তার পাশাপাশি অন্য কোনো একটা প্রজেক্ট নিয়ে সে কাজ করছে কিনা এমন কিছু তো হচ্ছে আমরা কোথাও পাই নাই। ওই মারিওর কথা কি শুধু এই প্যারাগ্রাফটাতে আছে, তাই না? এই ফিফথ প্যারাগ্রাফেই মারিওর কথা আছে। এখন এই ফিফথ প্যারাগ্রাফ ছাড়া আর কোথাও মারিওর কোনো কথাবার্তা নাই, আর যেহেতু নাই সে অন্য কোথাও কাজ করছে কিনা ওটা আর বলা নেই। That means এটাও কি হবে, এটাও হবে not given. So শোনেন একটা কথা আমি আপনাদেরকে বলি, যখনই আপনি এক লাইন পড়েন, দুই লাইন পড়েন, চার লাইন পড়েন, ওই জিনিসটা এতটা মনোযোগ দিয়ে পড়বেন যেন এটা যদি ফার্দার ইউজ করা সম্ভব হয় কোনো একটা কাজে, কোনো একটা প্রশ্ন সলভ করার জন্য, তাহলে যেন আপনি ইউজ করতে পারেন। মনে রাখার চেষ্টা করবেন, শুধু পড়ার জন্য পড়বেন না, ঠিক আছে? আপনার এটা মনে রাখতে হবে যেটা আমার সামনে ইউজ করা লাগতেও পারে। সো ওই রকম ইম্পর্টেন্স দিয়ে, ওই রকম অ্যাটেনশন দিয়ে পড়বেন। The NGV monitors the number of first time visitors to permanent collection. এখন ফার্স্ট টাইম ভিজিটর এটা কোথায় আছে এটা আমরা জানি না কোথায় আছে, বাট মারিওর কথাবার্তা এই প্যারাগ্রাফে ছিল, তাহলে আমরা এর পরের প্যারাগ্রাফ থেকে খুঁজি।
Okay, so first time visitor, in fact, represent wonderful elegant forming permanent collection, what should be offered as a first time visitor. So এখন ফার্স্ট টাইম ভিজিটরকে রেকর্ড করে কিনা, মনিটর করে কিনা। Should offer first time visitors and seasoned members alike many new avenues for engagement in the years to come. But herein lies in the conundrum posed by NGV renovation and by global sweep of new museum projects generally. Monitor করার কোনো কথাবার্তা তো হচ্ছে কোনো জায়গাতে পাচ্ছি না। মনিটর করার কথাবার্তা কোনো জায়গাতে কি পাচ্ছি না। যেহেতু পাচ্ছি না, that means এটা আমাদের not given. Too much change may have negative impacts on museum. যদি অনেক বেশি চেঞ্জেস আনা হয় তাহলে এটা মিউজিয়ামকে নেগেটিভলি ইম্প্যাক্ট করতে পারে। দেখা যাক এমন কিছু বলছে কিনা। এই প্যারাগ্রাফই খুঁজি, ঠিক আছে। The mainstay elements of a permanent collection can become all too easily lost in the increased prominence that these rebranding exercises tend to place on the more glamorously spectacular aspects of the institution itself. এই যে একটা লাইন বলছে, এই যে হচ্ছে লাইনটা বলছে যে এই পার্মানেন্ট কালেকশনগুলা ইজিলি লস্ট হয়ে যাইতে পারে যদি ইনক্রিজ করা হয়, যে এই যে রিব্র্যান্ডিং, নতুন করে সংস্কার যে করতেছে আর অনেক বেশি গ্ল্যামারাস বানাইতেছে এই ইনস্টিটিউটগুলোকে, এই কারণে কি হইতে পারে, পার্মানেন্ট কালেকশনগুলা ইজিলি লস্ট হয়ে যাইতে পারে, মানে এটা গুরুত্ব কমে যেতে পারে। That means yes, যে আপনার আচ্ছা দেখেন আরেকটা কথা বলে জিনিসটাকে আরো স্ট্রং করে দিচ্ছে। At its most extreme, this results in the construction of new buildings that supplant the artwork inside them to become the major attraction themselves. So যেই মিউজিয়ামগুলো আছে এগুলোকে যদি খুব গর্জিয়াস বানানো হয় তাহলে মানুষ আর্ট দেখতে না বরং মিউজিয়াম দেখতেই যাবে। সো ইয়েস, এটা কি মিউজিয়ামের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট যদি এখানে অনেক বেশি চেঞ্জেস আনা হয়। সো এটা হচ্ছে, এছাড়া এমনিতে ইয়েস হইতে কোনো এটা নো হয়েছে, not given, not given. ও এটা তো এই দেখেন, এটা তো নো হবে, মানে not given কিন্তু নো। আচ্ছা, so no no, not given, not given, আর হচ্ছে লাস্টেরটা ইয়েসই হওয়ার ছিল, ইয়েসই হয়েছে। এখন if a large space is available in the museum, আমাদের সব থেকে হার্ডেস্ট যে কোশ্চেন টাইপটা, এমসিকিউর পরে আপনাদের কাছে মনে হয় অনেকের সেন্টেন্স এন্ডিং ম্যাচিং। সো এখানে কন্ডিশনাল কিছু হচ্ছে সেন্টেন্স দিচ্ছে যে যদি এটা হয় তাহলে কি হবে। ওকে, সো বলতেছে if a large space is available in the museum, যদি একটা লার্জ স্পেস অ্যাভেলেবল থাকে মিউজিয়ামে তাহলে কি সম্ভব হবে? দেখি লার্জ স্পেসের কথা কোথায় বলা আছে। Temporary exhibition, entrance and GV permanent collection is not free. Blockbuster total of the visitors, making one of the most popular exhibitions in history. There has also been the countable attempt to international masterpiece of the selected highlights from the permanent collection. Overall, though the prevalence of these and a blockbuster cannot introduce a certain lack of the feelings of the museum institution. Program importantly perhaps clearly narrow the option project. আচ্ছা, আমাদের কোন কোন প্যারাগ্রাফ বাকি ছিল মনে আছে? আমাদের এখান থেকে হচ্ছে দাঁড়ান, এই প্যারাগ্রাফটা মানে টোটালি বাকি ছিল, থার্ড প্যারাগ্রাফটা, রাইট? আচ্ছা দাঁড়ান, this last feature might have, last ফিচারটা কি ছিল? লাস্ট ফিচারটা ছিল এখানে it contained a series of greatly expanded temporary exhibition galleries. So Vishal exhibition gallery and vast great hall, যার কারণে এখানে হচ্ছে কি আপনার কর্পোরেট ফাংশন এবং হচ্ছে আপনার পাবলিক পারফরমেন্স করা সম্ভব হবে। This last feature might have seemed excessive to some, yet how wise it has proven over years as museum have come to place increasing emphasis on corporate sponsorship and on the need to generate additional funds via room hire. So এই যে বড় বড় রুম হওয়ার কারণে এটা কি রুমটাকে হায়ার দিতে পারতেছে, ঠিক আছে? এত বেশি জায়গা থাকার কারণে ওরা রুমটাকে বিভিন্ন পাবলিক এক্সিবিশনের জন্য ভাড়া দিতে পারতেছে। So if a large space is available in the museum, কোনটা হবে? Museum will lose its individuality, no. Museum will lose credibility, no. Art looks its art, the art loses its importance. It will opposing demands. It will encourage museum visitors in the future. It will have capability increasing. এখানে এই যে F number, it will have the capability of increasing revenue. Revenue increase করার একটা সুযোগ পাবে যদি এখানে অনেক বেশি জায়গা থাকে। যে কর্পোরেট অ্যান্ড পাবলিক ফাংশনের কথা বলছে, সো এটা হচ্ছে আপনার F36F. If children are allowed to move freely in parts of the gallery, যদি চিলড্রেনদেরকে ফ্রিলি মুভ করা সুযোগ করে দেওয়া হয় তাহলে কি হবে? Furthermore, Great Hall has fourth year provided an area for children. দেখেন, fourth years provided an area for children to roam at large before being escorted through the much less spatially accommodating galleries themselves. ঠিক আছে, যে হচ্ছে চিলড্রেন এখানে খেলাধুলা করতে পারবে।
Before being escorted through the less, ওইখানে যাওয়ার আগে, মানে ওই গ্যালারিগুলো, ওই আর্টগুলো দেখার আগে ওরা এখানে হচ্ছে রোম করতে পারবে, খেলাধুলা করতে পারবে, বিভিন্ন জিনিস দেখতে পারবে। As an unintimidating introduction to the lifelong rigorous of visiting art museum, its impact on attendance cannot be overestimated. So এখানে বলতে চাচ্ছে লাইফ লং আর্টটাকে, মিউজিয়াম আর্টটাকে হচ্ছে ভিজিট করার একটা কথাবার্তা বলছে, রাইট? এখন এইটার সাথে দেখি আমাদের কোনটা মিলে। If children are allowed to move freely in parts of the gallery, কোনটা মিলে, কোনটা মিলে, কোনটা মিলে? এই যে ই নাম্বার, যে this will encourage museum visitors in the future, যে তারা লাইফ লং এটা ভিজিট করতে থাকবে। So 37 is E number, ঠিক আছে? 37 is E. 38, if too much emphasis is placed on the museum building itself, যদি মিউজিয়াম বিল্ডিংয়ের উপর অনেক বেশি এমফেসাইজ দেওয়া হয়, গুরুত্ব দেওয়া হয়, এটার জন্য মনে হয় না আমাদের প্যাসেজ যাইতে হবে, কারণ বেশি গুরুত্ব দিলে কি হয় সেটা আমরা জানি। কি হয়? The art loses its importance, art তার ইম্পর্টেন্স হারিয়ে ফেলে, এটা আমরা এইমাত্র একটু আগে দেখে আসছি। সো 38-এর আনসার হচ্ছে আপনার সি নাম্বার। এখন বলবেন ভাইয়া আপনি মুখস্থ করে আনসার করতেছেন। দেখেন সত্যি কথা হচ্ছে আমি এটা সলভ করার আগে নিজে একবার সলভ করছি, এটা ঠিক। সলভ করার সময় হচ্ছে আমি এটা আমার কাছে মনে হয়েছিল যে এটাই হবে, এখন আমি ওটাই আনসার করতেছি, ঠিক আছে? তো কেউই হচ্ছে আইসা চাইবে না যে হচ্ছে আমি আপনাকে একদম র এটা দিতে, কারণ অনেক সময় দেখা যায় যে হচ্ছে দেখেন বিষয়টা হচ্ছে আমার ভিডিও যাদের টার্গেট 6 রিডিংয়ে তারাও দেখে, যাদের 7 তারাও দেখে, যাদের 8 তারাও দেখে। কারণ আমি হচ্ছে রিডিংয়ে মোটামুটি ভালো একটা স্কোরই পাইছিলাম, হ্যাঁ, আমার হচ্ছে 8 ছিল। তো এখন আমি যেরকম করে সলভ করবো ওটা তো হচ্ছে যে ব্যান্ড 6 পাবে সে তো আর বুঝবে না, তাই না? আমি যখন ভিডিওটা মেক করার আগে যখন বসে বসে আমি সলভ করি তখন আমি আমার মতো করে সলভ করি, ওটা তো সবাই বুঝবে না। সবাই যেহেতু যেন বুঝে যে 8 পাবে সেও যেন বুঝে, যে 6 পাবে সেও যেন বুঝে, এই জন্য হচ্ছে একটু লেন্দি করে একটু বুঝিয়ে বুঝিয়ে আপনার জিনিসগুলো সলভ করানো। আমি তো সবসময় বলি যে আপনি যখন একটা জিনিসকে পড়বেন ওটাকে মনে রাখার চেষ্টা করবেন, যেটা আমি রাখি, নিজে রাখি, এটা আমাকে অনেক বেশি হেল্প করে। If there is an over reliance on blockbuster exhibition, যদি ব্লকবাস্টার এক্সিবিশনের উপর অনেক বেশি রিলায়েন্স দেওয়া, অনেক বেশি হচ্ছে নির্ভর করে ফেলা হয়, এটার কথাবার্তা কোথায়? একদম নিচে ব্লকবাস্টার যে এখানে ছিল। সো ফার্স্টে বলছিল এখানে ব্লকবাস্টার এক্সিবিশন দরকার, কারণ টাকা পয়সা জেনারেট করতে হবে। আর এইখানে হচ্ছে আবার একটা কথা বলছিল, Rental blockbuster cannot but help introduce a certain off-the-rack feeling for the institution's exhibition program. More importantly, perhaps, they clearly narrow the options for other worthy but less glamorous projects. But they take energy away, and they take energy away from the curator potential to do further work and around the permanent collection itself.
সো যে পটেনশিয়ালটা আছে, যে সম্ভাবনাটা আছে, পার্মানেন্ট কালেকশন এবং হচ্ছে যে কিউরেটর আছে এটার সামনের ওয়ার্ক, মানে সে যে আরও অনেক ওয়ার্ক জেনারেট করবে, ওখানে যে হচ্ছে পাবলিশার আছে তারা যে হচ্ছে আরও ওয়ার্ক জেনারেট করবে, এইটার থেকে হচ্ছে ইম্পর্টেন্স বা এনার্জিটাকে দূরে সরে নেয় মানুষজন হচ্ছে কি শুধুমাত্র যে রেন্টাল আর্ট এক্সিবিশনগুলো আছে ওগুলো শুধুমাত্র দেখতে আসে। এখন এই টাইপের কথাবার্তার সাথে দেখেন কোনটা মিলে, আমাদের কাছে কি কি আছে, আমাদের কাছে এ নাম্বার আছে, এ বি ডি আর জি, A A B D G, ঠিক আছে। Museum program will lose its individuality, এটা কাইন্ড অফ মিলতেছে। ক্রেডিবিলিটি লস করবে, not exactly. Opposing ডিমান্ডকে ব্যালেন্স করতেছে এরকম কিছু বলে নাই। রেপুটেশন সাফার করবে, আর্কিটেক্টের রেপুটেশন সাফার করবে, তো এটা তো বলে নেই। এখন আমাদের কাছে তাহলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট এখানে কোনটা লাগতেছে, এ নাম্বারটা কি লাগতেছে, যে ইন্ডিভিজুয়ালিটি সত্য যেটা আছে, যে তার যেই পার্মানেন্ট কালেকশনটা আছে এটার প্রতি হচ্ছে কি গুরুত্ব হারায় ফেলবে মানুষজন। সো 39-এর আনসার হচ্ছে A number. Last one, if the NGV wants to continue to be successful, যদি সাকসেসফুল হইতে চায় তাহলে কি করা লাগবে, কোথায় খুঁজবো এটা, লাস্ট প্যারাগ্রাফে খুঁজবো। Yet the show must go on and shows cannot exist without the public. Even the most adroit organization as the NGV assertedly is needs to be able to juggle numerous, often conflicting properties. Sorry, priorities. So লেখাগুলো এত ইয়ে করে লেখা, এখানে কি বলতেছে যে হচ্ছে কখনো কখনো কি করতে হয়, কনফ্লিক্টিং প্রায়োরিটি নিয়ে হচ্ছে কাজ করা লাগবে। The need to advance scholarship on the one hand versus the imperative of access on the other, the need to introduce audience to new areas versus the necessity of luring them in with instant brand recognition. Nobody said it was going to be easy, but the effect of too much innovation in the museum. So এই কাজগুলো হচ্ছে ওদের করা লাগবে, এটাও করা লাগবে, ওইটাও করা লাগবে, এটাও করা লাগবে, ওইটাও করা লাগবে, ভার্সেস ভার্সেস বলছে, তাই না? এখন এইটাও করা লাগবে, ওইটাও করা লাগবে, এমন অপশন কোনটা আছে? এমন অপশন কি এইটা আছে, D number, it will have to balance opposing demands, ওদের দুই দিকের হচ্ছে ডিমান্ডকে ব্যালেন্স করা লাগবে। সো এই হচ্ছে ছিল আমাদের আনসার, ঠিক আছে? তো কমেন্ট করেন, লাইক করেন, ভিডিও কেমন লাগছে জানান, অ্যান্ড নেক্সট ভিডিওতে হচ্ছে কি সলভ করে দেখাবো এটা বলে দেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। Best of luck.